আজকের গল্পটা যুদ্ধের বিভীষিকার মধ্যে জন্ম নেওয়া এক স্বপ্নের গল্প। যে দেশে ফুটবল বা অন্য কোনো খেলার সুযোগ ছিল না, সেই দেশের শরণার্থী কিছু ছেলে শুধুমাত্র প্যাশন এবং হার না মানার মানসিকতা নিয়ে ক্রিকেটকে বুকে ধারণ করেছিল। আফগানিস্তান ক্রিকেট নামটা শুনলেই মনে আসে সবার আমাদের রশিদ খান, মোহাম্মদ নবীর মতো তারকাদের। কিন্তু তাদের এই আন্তর্জাতিক মঞ্চে আসাটা রাতারাতি হয় নাই, এটা ছিল একটা দীর্ঘ আর কঠিন যাত্রা। আর আজকে কথা বলবো এই আফগানিস্তান ক্রিকেট নিয়ে, কিভাবে আফগানিস্তান ক্রিকেটের জন্ম হলো, কিভাবে Afghanistan cricket one day status পেল, ক্রিকেট বিশ্বে কিভাবে তারা মাথা উঁচু করে দাঁড়ালো এবং কিভাবে ক্রিকেটের সবচেয়ে এলিট স্ট্যাটাস টেস্ট স্ট্যাটাস পেল। So let's get started. Afghanistan ক্রিকেটের ইতিহাস কিন্তু অনেক পুরনো হলেও তাদের মেন যে ভিত্তি সেটা কিন্তু শুরু হয় নব্বই দশকে। সোভিয়েত আগ্রাসনের পর আফগানরা যখন বিপুল সংখ্যায় পাকিস্তানের শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছিল, তখন তারা প্রতিবেশীদের কাছ থেকে এই খেলাটি শিখে। পেশোয়ারের রুক্ষ মাটি, ভাঙা ব্যাট আর ছেঁড়া বল নিয়েই শুরু হয় ক্রিকেট চর্চা। সেখানেই তৈরি হয় আজকের দিনে তারকাদের প্রথম প্রজন্ম। তাদের না ছিল কোনো ভালো কিট, না ছিল ক্রিকেট একাডেমি, শুধু ছিল ক্রিকেটের প্রতি অদম্য ভালোবাসা। উনিশশো পঁচানব্বই সালে তৈরি হয় আফগানিস্তান ক্রিকেট, যেটা সংক্ষেপে এসিবি বলে। আর ঠিক এর ছয় বছর পরে আফগানিস্তান ক্রিকেট আইসিসির এফিলিয়েট সদস্য হিসেবে মর্যাদা পায়। এরপর কিন্তু তাদের আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দুই হাজার আট সালে তারা আইসিসির যে ফিফথ ডিভিশন ক্রিকেট লিগ আছে সেখান থেকে খেলা শুরু করে এবং অবিশ্বাস্য গতিতে কিন্তু উপরে উঠতে থাকে। এরপরে শুরু হয় কিন্তু আফগানিস্তান ক্রিকেটের মিটিওরিক রাইজ, অর্থাৎ হইল তারা যে পঞ্চম ডিভিশনে খেলা শুরু করছে, পঞ্চম ডিভিশন থেকে fourth division, third division, second division, এভাবে খেলতে খেলতে কিন্তু তারা খুবই অল্প সময়ে কিন্তু উপরে উঠে গেছে। আর এরপরেই আসে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট, দুই হাজার নয় সালে তারা ওয়ান ডে স্ট্যাটাস পায়। অর্থাৎ আপনি দেখেন দুই হাজার আট সালে পঞ্চম ডিভিশনে খেলা শুরু করছিল, অর্থাৎ এক বছরের মধ্যে তারা পঞ্চম ডিভিশন থেকে দুই হাজার নয় সালে তারা ওয়ান ডে স্ট্যাটাস পায়। এতেই তারা নিজেদের প্রমাণ করে যে আফগানিস্তান ক্রিকেট ক্রিকেট মঞ্চে কতটা শক্তিশালী হিসেবে আসতেছে বা কতটুকু ট্যালেন্ট আছে। এই এক বছরের মধ্যেই কিন্তু ফিফথ ডিভিশন থেকে যে ওয়ান ডে স্ট্যাটাস পাইছে এক বছরের মধ্যে, সেটাই প্রমাণ করে। আর এরপর থেকেই কিন্তু ক্রিকেট বিশ্ব মঞ্চে তাদের নাম সব জায়গায় শোনা যাইতেছিল, তারা আস্তে আস্তে পরিচিত হইতেছিল। এই অসাধারণ সাফল্যের পেছনে ছিল কিন্তু নওরোজ মঙ্গল বা আসগর আফগান বা শাপুর জাদরানদের মতো প্রথম প্রজন্মের তারকারা। দুই হাজার পনেরো সালে কিন্তু তারা প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপে খেলার সুযোগ পায়, আর প্রথম বিশ্বকাপেই কিন্তু তারা স্কটল্যান্ডকে হারায় কিন্তু প্রথম জয় তুলে নেয়। আর এই দলটাই কিন্তু তখন প্রমাণ করে যে যুদ্ধ নয়, ক্রিকেটই পারে একটা জাতিকে একতাবদ্ধ করতে। আর এরপর আসলো আফগানিস্তান ক্রিকেটের এখন পর্যন্ত সবচেয়ে বড় পোস্টার বয় রশিদ খান এবং মোহাম্মদ নবী। আপনি যে যত ঘরোয়া লিগ আছে, আইপিএল আছে, বিগ ব্যাশ আছে, বিপিএল আছে, পিএসএল আছে, যে ধরনেরই ফ্রাঞ্চাইজ লিগ বলেন না কেন, প্রতিটা লিগে কিন্তু তারা নিজেদের প্রমাণ করছে। প্রতিটা লিগে কিন্তু তারা তাদের যে দল আছে সেই দলের অপরিহার্য একটা প্লেয়ার ছিল এবং ওয়ানডে আর টি টোয়েন্টিতে নিজেদের প্রমাণ করার পর কিন্তু তাদের যে চোখ ছিল সেটা কই ছিল, সেটা ছিল টেস্টের সবচেয়ে এলিট ফরম্যাট টেস্ট স্ট্যাটাসের দিকে। তাদের স্বপ্নই ছিল যেভাবেই হোক আমরা টেস্ট স্ট্যাটাস পাবো। বাইশ জুন দুই হাজার সতেরো সাল আফগানিস্তান ক্রিকেট ইতিহাসে এই দিনটি কিন্তু স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আইসিসি সর্বসম্মতভাবে আয়ারল্যান্ডের সাথে আফগানিস্তানকেও পূর্ণ সদস্য এবং টেস্ট স্ট্যাটাস প্রদান করে। এর মাধ্যমে তারা বারোতম দেশ হিসেবে টেস্ট খেলুড়ে দল হিসেবে মর্যাদা পায়। দুই হাজার আঠারো সালে ভারতের বিপক্ষে ব্যাঙ্গালোরে তারা তাদের জীবনের প্রথম টেস্ট খেলে। যদিও ফলাফলটা তাদের পক্ষে ছিল না, কিন্তু এই দিনটা তারা যেদিন প্রথম ভারতের বিপক্ষে মাঠে নামছে সেটা কিন্তু তাদের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে স্মরণীয় একটা মোমেন্ট হয়ে থাকবে, যেটার জন্য তারা এত বছর স্বপ্ন দেখছিল যে আমরা টেস্ট স্ট্যাটাস পাবো, সেই স্বপ্নটা তাদের সেদিন পূরণ হয়েছিল। এবং তার এক বছর পরেই কিন্তু আয়ারল্যান্ডকে হারাইয়া তারা তাদের প্রথম টেস্টও জয়লাভ করে। মাত্র দুই দশকেরও কম সময়ের মধ্যে শরণার্থী শিবির থেকে ক্রিকেটের এলিট ক্লাবে প্রবেশ। আফগানিস্তান ক্রিকেটের জন্য তো অবশ্যই, ক্রিকেটের ইতিহাসেও কিন্তু এমন দৃষ্টান্ত অনেক বিরল। হাঁটি হাঁটি পা পা করে কিন্তু আফগানিস্তান ক্রিকেট এখন অনেক আগায় গেছে। আফগানিস্তান ক্রিকেটে কিন্তু এখন অনেক বড় বড় স্টার তৈরি হয়েছে। রহমানুল্লাহ গুরবাজ, মোহাম্মদ নবী, রশিদ খান, মুজিবুর রহমান, ফজল হক ফারুকি, আপনি যারাই বলেন না কেন প্রতিটা প্লেয়ারে কিন্তু বর্তমানে যে ফ্রাঞ্চাইজি লিগগুলো আছে প্রতিটাতে কিন্তু এক একটা হটকেক, প্রতিটাই লিগে কিন্তু এরা ভালো ভালো দামে সেল হইতাছে। দুই হাজার তেইশ সালের ওয়ার্ল্ড কাপে কিন্তু তারা অলমোস্ট সেমিফাইনালে চলে গেছিল। তারা শ্রীলঙ্কাকে হারাইছে, তারা পাকিস্তানকে হারাইছে, তারা ইংল্যান্ডকে হারাইছে এবং অস্ট্রেলিয়াকেও অলমোস্ট হারাই দিছিল। শুধুমাত্র ম্যাক্সওয়েলের যে অতিমানবীয় ইনিংসটা ছিল সেটা না খেললে তারা কিন্তু অলমোস্ট সেমিফাইনাল চলেও গেছিল। ইভেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও কিন্তু তারা অলরেডি সেমিফাইনাল খেলছে। সো এটা বলাই যায় যে আফগানিস্তান ক্রিকেট কিন্তু এখন আর আন্ডারডগ না, তারা আস্তে আস্তে কিন্তু ক্রিকেট বিশ্বে অনেক শক্তিশালী হইতেছে। ইভেন আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে অ্যাটলিস্ট হোয়াইট বলে আফগানিস্তান ক্রিকেট কিন্তু আমাদের বাংলাদেশ থেকেও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আগায় আছে। আজকের গল্পটা কিন্তু শুধু ক্রিকেট নিয়ে ছিল না, আজকের গল্পটা কিন্তু আজকের যে আফগানিস্তান ক্রিকেটের গল্পটা ছিল এটা কিন্তু প্রমাণ করে যদি কোনো জাতির মধ্যে সাহস, স্পিরিট এবং অদম্য ইচ্ছা থাকে তাহলে কিন্তু তাদের যে গন্তব্য সেই গন্তব্য যাইতে কোনো যুদ্ধ বা কোনো বাধাই কিন্তু আটকাইতে পারে না। আমরা রিয়েল লাইফেও কিন্তু এটা আমরা শিক্ষা নিতে পারি যে আমাদের যদি কোনো গন্তব্যে পৌঁছানো থাকে এবং আমাদের যদি অদম্য সাহস থাকে, অদম্য ইচ্ছা থাকে এবং হার না মানা মানসিকতা থাকে, তাহলে দুনিয়ার কোনো শক্তি কিন্তু আমাদের গন্তব্যে যাইতে কিন্তু কেউ আটকাইতে পারবে না। আর এরই পরিপ্রেক্ষিতে আফগানিস্তান ক্রিকেট কিন্তু আফগানিস্তানের মানুষের কাছে আশা এবং গৌরবের প্রতীক। আপনার কি মনে হয় আফগানিস্তান ক্রিকেট কি নিয়ার ফিউচার ওয়ার্ল্ড কাপ জিততে পারবে নাকি, বা আফগানিস্তান ক্রিকেট কি সামনে আরও শক্তিশালী হবে নাকি? কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।